একটি শিরোপার জন্য কত প্রতীক্ষা, কত হাহাকার। নব্বই মিনিট ধরে ফুটবল নিয়ে লড়াইয়ের মূল লক্ষ্য ট্রফিতে চুমু আঁকতে পারা। তবু হ্যারি কেইনের মতো কেউ আজন্ম সাধনা করেও আকাঙ্ক্ষিত মঞ্চে পৌঁছতে পারেন না, ভাগ্য সহায় হয় না তাদের। মুদ্রার অন্য পিঠও আছে, মাঠে নামার আগেই ট্রফির দেখা পেয়ে যান তারা। এমনই একজন স্কট কারসন। নিয়মিত ফুটবলের প্রেমে মগ্ন হয়ে থাকা ফুটবল প্রেমীরাও হয়তো চিনবেন না তাকে। তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির গোলরক্ষক। অবশ্য মাঠে যতক্ষণ খেলেছেন সেই তুলনায় তার অর্জন রীতিমতো আকাশচুম্বী। ম্যানচেস্টার সিটির হয়ে টানা চারটি লিগ শিরোপা জয়ের স্বাদ পেয়েছেন তিনি। দু হাজার উনিশ সালে ম্যান সিটি শিবিরে লোনে যোগ দেওয়ার পর দু হাজার বিশ একুশ, একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ মৌসুমে ইপিএল চ্যাম্পিয়ন হওয়ার স্মৃতিযোগ হয়েছে তার ঝুলিতে। আবার লিগ কাপ ও সুপার কাপ উদযাপন করতেও দেখা গিয়েছে এই গোলকিপারকে। এছাড়াও গত বছর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিলেন সিটির এই গোলরক্ষক। জিতেছিলেন উয়েফা সুপার কাপ এবং ফিফা ক্লাব বিশ্বকাপের মতো শিরোপা। সব মিলিয়ে তার জেতা ট্রফির সংখ্যা এগারো। অথচ এ সময় তিনি মাঠে নেমেছেন মাত্র একশো সাত মিনিটের জন্য। অর্থাৎ গড়ে দশ মিনিটের কম সময় খেলেই একটা করে ট্রফির স্বাদ পেয়েছেন কারসন। কিন্তু ম্যানসিটির গোলরক্ষক হয়েও কেন এত কম সময় মাঠে থাকতে হচ্ছে কারসনকে? উত্তরটা সহজ, কারসন মূলত সিটিজেন স্কোয়াডে তৃতীয় পছন্দের গোলরক্ষক। অনুশীলনে সতীর্থদের সাহায্য করা আর এডারসন ও অর্টেগাদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগাভাগি করাই তার প্রধান দায়িত্ব। সেক্ষেত্রে সিটির পছন্দের প্রথম দুই গোলকিপার ইনজুরি বা অন্য কোনো কারণে খেলতে না পারলে তাহলেই একাদশের সুযোগ মিলে কারসনের। কারসন ম্যানসিটির হয়ে সবশেষ মাঠে নেমেছিলেন দু হাজার একুশ সালের চোদ্দই মে। নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে সেই ম্যাচে তার দল নিউক্যাসল ইউনাইটেডকে চার তিন গোলে হারায় এবং সে ম্যাচে পুরো নব্বই মিনিট গোলবার সামলেছিলেন কারসন। প্রিমিয়ার লিগে ম্যানসিটি শেষ যে তিনটি শিরোপা জিতেছে তার কোনো ম্যাচেই ছিলেন না কারসন। তবে উনচল্লিশ বছর বয়সী কারসনের ফুটবল ক্যারিয়ার মোটেই ছোট নয়। দু হাজার তিন সালের লিডস ইউনাইটেডের হয়ে পেশাদার ফুটবলে পা রেখেছিলেন। এরপর খেলেছেন লিভারপুল, অ্যাস্টন ভিলার মতো ক্লাবে। অলরেডদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগও জিতেছিলেন বটে। তবে তার জীবনে সবচেয়ে উজ্জ্বল হয়ে থাকবে ম্যান সিটি অধ্যায়, কেননা অভিজ্ঞতার বিনিময়ে ট্রফি অর্জন করে চলছেন তিনি। কারসন তার ক্লাব ফুটবল ক্যারিয়ারে মোট পাঁচশো বাইশটি ম্যাচ খেলেছেন এবং ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলেছেন মাত্র চারটি ম্যাচ।